আজকে আমি তৈরি করে দেখাবো ছানার মন্ডা। প্রথমে আমি এক বাটি ছানা নিয়ে নিয়েছি, এরপর এর মধ্যে আমি 1.5 বাটি মতন চিনি দিয়ে দিলাম। এরপর এই ছানা চিনি খুব খুব ভালোভাবে মাখতে হবে, যাতে যেন একটুকু ছানাটা ডাব ডাব হয়ে না থাকে। ভালো করে প্রথমে মাখিয়ে নিতে হবে। চিনিটাও কিছুটা গলে যাবে হাতের সাহায্যেই, আর ছানাটাও খুব নরমভাবে মাখানো যাবে। দেখো যেন একটুকু ডাব ডাব না থাকে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে এবার আমি গ্যাসে বসিয়ে দিয়েছি এটা। এবারে আমি নাড়তে থাকবো। এই যে এরপর ছানা চিনি ফুটতে লেগেছে দেখো, এবং খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মানে নেড়েই যেতে হবে। নাড়া বন্ধ করে দিলেই ছানাটা কিন্তু ডাব ডাব হয়ে যাবে, তখন মন্ডাটা ভালো হবে না। একটা ডোড়া পড়েছিল, তুলে দিলাম। চিনিতে ডোড়া থাকে খুব, মানে দোকান থেকেই ডোড়া। ভালোভাবে নাড়াচাড়া করেই নেবো যতক্ষণ না এটা অনেকটা শুকিয়ে আসছে। এখন অনেকটা ঝোল মতন হয়ে গেছে দেখো, এটা অনেকটা আঠা আঠা হয়ে আসবে। এখন নাড়তেই থাকবো যেন না লেগে যায় আর ছানাটা যেন না ডাব ডাব হয়ে যায়। এবার একটু জলের মধ্যে দিয়ে আমি দেখে নিই যে হয়েছে নাকি পাকটা। এখনও পর্যন্ত হয়নি। পাকটা হলে পরে একদম জলের মধ্যে দেবো তো একদম ঠিকভাবে দাঁড়িয়ে যায়, এরকম ফেটে যায় না। দেখো এটা আমার ছিঁড়ে গেছে, দেখো কি সুন্দর দাঁড়ালো, দেখতে পেয়েছো? এই যে এরকম দাঁড়াবে তখন এই যে এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো একটু নাড়াচাড়া করে এই যে বন্ধ করে দিয়েছি গ্যাস আমি। এবারে এখান থেকে নিচে নিয়ে চলে এসেছি, বারান্দার মধ্যে নিয়ে চলে এসেছি। দেখো এবার এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই যে ঠান্ডা হয়ে গেলেই এরকম হয়ে যাবে। এবার একটা ভিজে কাপড় পেতে নিয়েছি আমি। এবার এর মধ্যে হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে এরকম পিটিয়ে পিটিয়ে দিয়ে দিচ্ছি আমি। দেখো খুব সুন্দর লাগে এই মন্ডাগুলো খেতে। আমি বাড়িতে করি তো চিনি কম দিয়েই করি, বেশি চিনি দিই না, মানে বেশি টেস্টি হয়। আর দোকানেগুলো তো শুধু মনে হয় চিনিই খাচ্ছি। দেখো এবারে যেগুলো একটু মানে শক্ত হয়ে গেছে সেগুলোকে তুলে দেবো এবং দুটো করে একসাথে জোড়া লাগিয়ে দেবো। দুটো একসাথে জোড়া লাগিয়ে দিচ্ছি।
দুটো জোড়া লাগাচ্ছি। দেখো আমার মেয়ে দেখো এটা খাবো এটা খাবো এটা করছে। দেখো আর একটুকু ঠান্ডা হলে পরে আরও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো আমি বাটিতে তুলে নিয়েছি।